জয় মাতা বাগদেবী। তবে একটা ছেলের হাত নিয়েছি যার বয়স পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। তবে ওনার কয়েকটা প্রশ্ন নিয়ে, ওনার একটাই প্রশ্ন ছিল শারীরিক কন্ডিশান নিয়ে। তবে শারীরিক কন্ডিশান খুবই খারাপ এরকম বলেছিল, সে জায়গায় আমি বলছি, ঠিক আছে। শারীরিক কন্ডিশানটা দেখেছিল, ধরুন এনার বয়স এখনও আপনার পঁয়ত্রিশ বছর, বলছি পঁয়ত্রিশ বছর। এবার দেখুন ওনার প্রথমত প্রবলেম বলি, চন্দ্রটা এতই খারাপ, মানে শারীরিক মানসিক প্রচুর খারাপ অবস্থায় আছে। চন্দ্র পীড়িত, চন্দ্র নেই বললে চলে। তারপরে এখানে কোনো এ নেই, মানে কোনো কোনো অবস্থায় মধ্যে পীড়িত অসুস্থ এরকম যোগ দেখছি। তাছাড়া দেখুন বৃহস্পতিটা যে খুব ভালো তা বলবো না। উনি শুধু রাহুটা বড় থাকে, কেতুর সঙ্গে চন্দ্রযোগ আছে, চন্দ্র যোগ হয়ে গ্রহণযোগ তৈরি করেছে। গ্রহণযোগ থাকার ফলে এবং দেখুন রাহুটা ভালো, শুধু মানে উল্টো পাল্টা খাবে, উল্টো পাল্টা যখন যা পাবে খেয়ে ফেলবে, খেয়ে ফেলে তখনই পেটের গণ্ডগোল। ওনার পেটের মানে কি লিভার এবং কিডনি স্টোন এরকম টাইপের হয়েছে। দেখুন মঙ্গল রাহু বা বৃদ্ধি করে চন্দ্র এবং সুগারও হয়ে যাবে, ঠিক আছে, সুগারও হয়ে যাবে, সুগারও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চন্দ্রতে খুব একটা যে এ বলবো তা না, এত অতই খারাপ চন্দ্র গ্রহণযোগ প্লাস রাহু, এই জন্য উনি শরীর অসুস্থ। এবং আরও একটা যেটা ব্যাপার দেখুন, এটা আমরা এই যে এইখানটায় খুব অসুস্থতার মধ্যে ছিল, তার মধ্যে এই যে কভারেজটা পেয়ে গেছে। দেখুন এখানে ত্রিভুজ করার করার মানে তৈরি করার ফলে উনি এই লাইফটা একটা তিরিশ অবধি মোটামুটি কন্ডিশানটা আঠাশ অবধি সাপোর্ট পেয়ে গেছে। আঠাশের পরে ওনার সেরকম শরীরিক গণ্ডগোল হয়েছে। এবার এই গণ্ডগোলটা দেখুন, এই পজিশানটা দেখুন ভালো করে দেখুন, এখানে একটা কাটিং চিহ্ন দেখুন, কাটিং চিহ্ন হয়ে আছে। এখানে কিন্তু আবারও অপারেশন হবে এবং শরীরটা কন্ডিশানটা খুব ট্রাভেলসের মধ্যে দিয়ে চলবে। ট্রাভেলসের মধ্যে চল্লিশে মানে কি বলে, এখন যদি পঁয়ত্রিশ হয়, সাঁইত্রিশ আটত্রিশ ছত্রিশ সাঁইত্রিশের দিকে একটা অপারেশন হবে, মাঝখানে কিছুটা অসুস্থ হবে, আবার সুস্থ হবে, শরীর নিয়ে সারা জীবন ভুগতে হবে, ঠিক আছে। তবে উনাকে বলি, এ খুব একটা ভয়ের কারণ নেই। আপনি যেটা বলেছিলেন পরমায়ুর ব্যাপারটা, পরমায়ুটা খুব একটা খারাপ নেই বল, ঠিক আছে। উনি পঞ্চান্ন আপ করে যাবে, পঞ্চান্ন থেকে আপ করে পঁয়ষট্টি অবধি না গেলেও পঞ্চান্ন উপরে যাবে, ঠিক আছে, পঞ্চান্ন কাছাকাছি যাবে। অতএব অতটা টেনশান দরকার, খারাপের কোনো টেনশান নেই। আপনি সুস্থ হন, খাবারটা কন্ট্রোল করুন এবং কিছু বীজ মন্ত্র দেবো, ওটা জপ করুন, ওগুলা করলে অনেকটা সুস্থ হয়ে থাকবেন আপনি।
এবং এটা দেখুন এই যে অপারেশন যোগ, এ হাত এখানে অপারেশনের যোগ একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা পড়বে আপনার ওই আটত্রিশ উনচল্লিশের দিকে। এটা আরও দেখছি আমি, হাতটা দেখে নিচ্ছি। দেখুন এ হাতেও সেম সেম একই জায়গায় দেখুন, একই জায়গায় সেই একই জায়গায় দাগটা আছে, দেখুন কাটিং সাইন আছে, যে কাটিং সাইনটা আছে, কাটিং সাইনটা থাকার জন্য এখানে আপনাকে হয়ে তবে সাপোর্ট পেয়ে যাবেন, কারণ মৃত্যুর যেটা ভয় করে সেটা ভয় নেই। কারণ দেখেন এখানে একটা বড় চতুর্ভুজ বৃহৎ ত্রিভুজ সৃষ্টি করে, ত্রিভুজ কিন্তু আপনাকে সেটা পুনরায় ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবে। তবে অসুস্থতা থাকবেন, কিছুটা সুস্থ হবেন, তবে কিছুটা করলে প্রতিকার করলে সুস্থ হয়ে থাকবেন। সেই দেখুন চতুর্ভুজটার কথা বলি, ডান হাতেও দেখুন এই একটা ত্রিভুজ সৃষ্টি করেছে। দেখুন ত্রিভুজটা সৃষ্টি করার জন্য আপনি কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন, যেটা আপনি ভয় করছেন সেই ভয়টা কিন্তু নেই। এখানে দেখুন ত্রিভুজ হয়ে যাচ্ছে, হ্যাঁ কাটিং আছে মানলাম, ওখানে অপারেশন যোগ আছে, তবে এইখানটায় জব চিহ্ন থাকার জন্য দেখুন এই যে জব চিহ্নটা কিন্তু আপনাকে তিরিশের দিকে জব চিহ্ন, পঁয়ত্রিশের দিকে জব চিহ্ন, মানে অসুস্থতার যোগ দেখা গেছিলো, এবং সেটা উনচল্লিশ চল্লিশ পঞ্চাশ তো এই অবধি আপনাকে ভোগাবে এবং শরীরটা নিয়ে ভুগতে হবে। তারপরে কিন্তু আবার সাপোর্ট পেয়ে যাচ্ছেন, এখানে একটা ভালো গ্রোথিং পেয়ে যাচ্ছেন, সেখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখুন চন্দ্র না থাকার জন্য মানসিক এবং মঙ্গলটা দেখুন খুবই এই ক্রসিং ক্রস হয়ে যাচ্ছে। মঙ্গলে ক্রস মানে অপারেশন যোগ, শরীর নিয়ে ইমিউনিটি পাওয়ার সেখানে অতটা দেখা যাচ্ছে না। তবে টেনশান ভয়ের কিছু কারণ নেই, কারণ আপনি যেটা ভাবছেন অতটা হবে না, তবে ভোগাবে ভোগাবে। আবার অপারেশন যোগ আছে, অপারেশন হবে, মাঝখানে কিছুটা সুস্থ হবে, আবার কিন্তু আপনাকে অসুস্থ হবে, মানে সারাটা জীবন শরীর নিয়ে আপনাকে ভুগতে হবে। এটা না কিছু করার নেই। তবে কিছু বীজ মন্ত্র আছে, জপ করবেন, কিছু দান দান করবেন, দান করলে আপনার মোটামুটি দান ধান করলে ওটা মোটামুটি অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা সুস্থ হয়ে থাকতে পারবেন, অনেকটা ফিরে আসতে পারবেন। মানে মানসিক দিক থেকে আপনাকে জোর, মানসিক জোর যেটা বলছি, মঙ্গলটা দেখুন বাইরের মঙ্গলটা খুব একটা খারাপ নেই, বাঁচার ইচ্ছা, কিছু করার ইচ্ছা আপনার মনে আছে, কিন্তু থাকলে কী হবে, মন কিন্তু চঞ্চল, সুগার আপনাকে ধরে ঘেরে ফেলবে, সুগার আপনার চলে আসবে রিসেন্টলি, সেখান থেকে সাবধান। আর খাওয়াটা আপনি কন্ট্রোল করুন, খাওয়ার না কন্ট্রোল করলে আপনি কোনো মতে কিছু করতে পারবেন না, ঠিক আছে। আর যাই হোক, আর পুরোটা ডিটেলস কিছু বলছি না বললে নয়। দেখুন কেতু আর চন্দ্র অনেক সময় কী হচ্ছে, কেতু দেখুন কেতু আর চন্দ্র এক জায়গায় মিশে আছে, যার ফলে কী হচ্ছে গোপনভাবে কিছু শরীরে রোগ বাঁধা বাঁধছে, ধরতে পারছে না, তবু খাওয়া বন্ধ করছেন না, যার ফলে প্রবলেম হচ্ছে। তবে আপনার ভাগ্য যে খুব একটা আর্থিক দিক থেকে এখন একটা খুব যে খারাপ হবে বা যোগ বলছি না, এই যে যোগ সেগুলো কিন্তু আপনার আছে, কিন্তু আপনি নিজের শরীর নিয়ে চলতে পারছেন না, করবে কী করে। রবিতে দেখুন রবিটা খুব যে খুব ভালো তা নয়, রবি ছোট্ট একটা রবি রেখা, তাও ক্রসের মতো হয়ে আছে। রবি রেখা মান সম্মান এবং শরীরটা দেখবে। বৃহস্পতি আমাদের জীবকারক গ্রহ বৃহস্পতি দেখুন নাইন মানে কি এদিকে ধয়ে গেছে, শনির দিকে ছেপে আছে, যার ফলে কী হচ্ছে শরীরটা আপনাকে রিকভারি করতে দিচ্ছে না, আপনাকে বাঁচার যে ইচ্ছা সে বাঁচার ইচ্ছা আপনাকে দিচ্ছে না, সেরকমভাবে আপনাকে মানে কি শরীরটা নিয়ে ভোগাচ্ছে। মন ভালো থাকলে কী হবে, এই যে ইগো, তবে আপনার ইগো প্রবলেম, মান সম্মান ধরে রাখতে এরকম একটা সাহায্য করছে। মাঝখানে মাঝখানে আর একটা সেরকম দেখছি না কোনো রেখা, বুদ্ধি আছে থাকলে কী হবে, ওই লোভ, লোভ, লোভটা কিন্তু আপনার থাকার জন্য, খাওয়ার প্রতি লোভ থাকার জন্য সেরকম কিন্তু হয়ে যাচ্ছে। হাতের কালারও বলবো সেরকম যে খুব ভালো তা না, হাতের কালারটাও খুব ভালো নেই, যার ফলে শরীরটা রক্তজনিত ব্যাপারে প্রবলেম হয়ে যাবে, সেজন্য এ হয়ে যাচ্ছে। তবে আপনার নিজের ইচ্ছা, নিজের প্রচেষ্টা অনেকটা এগিয়ে যাচ্ছে, তবে হাতটা বাঁকার জন্য একটা এ হচ্ছে। তবে নিজের দিকে একটু নিজে বাঁচবো কী করে সেই জন্য নিজের একটু নিজের দিকে সবসময় দেখেন। এবং এই যে হৃদয়জনিত, এই হৃদয় রেখাটা এরকম দেখুন, এখানে একটা জব চিহ্ন আর এখানে কাটিং হয়ে আছে, মানে এখানে অপারেশন হওয়ার পরে তারপরে সুস্থ হবেন। বেঁচে থাকার যে একটা উদম ইচ্ছা সেটা আপনার মনের মধ্যে আছে, থাকলে কী হবে, আপনাকে কিন্তু কিছু জিনিস করতে হবে। খাওয়াটা প্রথমে কন্ট্রোল করতে হবে, দৈনন্দিন মানে কি আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি রাখতে হবে এবং সেই ইষ্ট মন্ত্র জপ করতে হবে, যার পরে কিন্তু আপনি হয়ে যাবেন। দেখুন এইখান থেকে এখানে ভুগবেন, আপনি খুবই ভুগবেন। এই যে কালো স্পট দেখুন, এই যে এই দাগটা ওই দাগটা ভুগবেন, তারপরে কিন্তু দেখুন সুন্দরভাবে আছে চলে আছে কীভাবে। এখান থেকে আপনাকে অপারেশন পর ভোগাবে, এখানে ভোগাবে, যদি আপনি ঠিকঠাক করতে পারেন তাহলে ঠিক বেরিয়ে যাবে। ঠিক আছে, এই হাতটা ও হাতটা দেখে নিই। দেখুন সুন্দর ব্যবসায়ী রেখা রয়েছে, ব্যবসায়ী রেখা থাকলে কী হবে, এই যে এই রেখাটাতে ব্যবসায়ী রেখা রয়েছে, যার পরে আবার এই রেখাটা চলে গেছে এই সাইডে শনিতে। ব্যবসাতে কামাতে চান, ব্যবসা করতে পারেন, ব্যবসা ভালো হবে, কিন্তু শরীর কী হবে, শরীর না তাকালে। এখানেও দেখুন এই যে বুদ্ধি থাক আছে, ব্যবসা বুথরা ভালো, ব্যবসা করতে ভালো পারবেন। রবি তো মান সম্মানের দিক থেকে অনেকটা মানে কি বলে আর্থিক দিক থেকে বাবার সঙ্গে একটা টাকা নিয়ে টানাটানি এরকম চলবে। শনি বৃহস্পতি ভালো নয়, শরীরটা স্টাবেল দেবে। মঙ্গল ইমিউনিটি পাওয়ার, ইমিউনিটি পাওয়ার না ভালো থাকার জন্য মানুষ, মানুষ মানে কি বলে রোগ প্রতিরোধ ক্ষমতা সেখানে তোমার আপনার দেখা যাচ্ছে না, না থাকার জন্য আপনাকে রোগে ভুগতে হচ্ছে। ঠিক আছে, আর মোটামুটি সবই ভালো আছে, এটা জানার জন্য বলছিলেন, এইটুকু বললাম। আর যদি কিছু জানার থাকে ওখানে আপনি বলবেন, করে দেবো। আর রাহু দেখুন, রাহু মঙ্গল এবং হৃদয়ের আত্মীয় বন্ধুবান্ধবের সঙ্গে এখন আপনার সেরকম সম্পর্ক থাকছে না। আর এই যে রাহু থেকে রাহু রেখা গিয়ে দেখুন হৃদয় রেখা টাচ করে যাচ্ছে, আত্মীয় বন্ধু বান্ধব গণ্ডগোল, আর্থিক সমস্যা, আর্থিক প্রবলেম ওইগুলো দেখাচ্ছে কিন্তু। ঠিক আছে, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।